বছরের পর বছর পেরিয়ে গেল, কিন্তু আইনস্টাইনের নাম পৃথিবীর বিজ্ঞানপ্রেমীদের মনে অমর হয়ে রইল। তবুও তার জীবনের কিছু মুহূর্ত এমন ছিল যা তাকে শুধুমাত্র একজন বৈজ্ঞানিক নয়, বরং একজন অসাধারণ মানুষ হিসেবে তুলে ধরে। ছোটবেলা থেকে আইনস্টাইন ছিলেন একটু আলাদা। তিনি কখনোই প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারেননি। তার বাবা হারম্যান আইনস্টাইন, যিনি একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ছিলেন, ছোটবেলায় একটি চৌম্বক কম্পাস এনে দিয়েছিলেন আইনস্টাইনের হাতে। ছোট্ট আইনস্টাইনের কাছে এই চৌম্বক কম্পাস ছিল পৃথিবীর বিস্ময়ের একটি জানালা। কেন এই সূচটি সর্বদা উত্তর দিকের দিকে নির্দেশ করে? কেন এটি কখনো থামে না? এই প্রশ্নগুলোই তার মনে প্রথমবারের মতো বিজ্ঞানের প্রতি কৌতূহল জাগিয়ে তোলে। কিন্তু আইনস্টাইনের স্কুল জীবন সুখকর ছিল না। শিক্ষকরা তার মন্থর এবং নিরাসক্ত স্বভাব দেখে হতাশ ছিলেন। তার মনের গভীরে তখন চলছিল এক বিশাল ঝড়। তিনি সবসময় ভাবতেন, এই ব্রহ্মাণ্ডের নিয়মগুলো কিভাবে কাজ করে? মহাবিশ্ব কি সত্যিই একটা সুরেলা সিম্ফনি? যখন তিনি মাত্র ষোল বছর বয়সে, তখন একটি বিশেষ ঘটনা তার জীবনকে বদলে দেয়া। একদিন তিনি একটি বই পড়ছিলেন, যেখানে আলো সম্পর্কে একটি বিশেষ ধারণা উল্লেখ করা হয়েছিল। যদি একজন ব্যক্তি আলোর সঙ্গে সমান গতিতে চলতে পারে, তবে কি ঘটবে? এই চিন্তাটি তার মধ্যে এক নতুন ধারণার বীজ বপন করে। পরে এটি বিশেষ আপেক্ষিকতাবাদের তত্ত্বের ভিত্তি হয়ে দাঁড়ায়। আইনস্টাইন যখন সুইজারল্যান্ডের পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হন, তখন তার প্রাতিষ্ঠানিক শিক্ষা কিছুটা সহজ হয়ে ওঠে। সেখানে তিনি মিলে ভক্তির সাথে পড়াশোনা করতে শুরু করেন। তবে প্রথাগত ক্লাসের চেয়ে তিনি নিজে নিজে গবেষণা করতেই বেশি স্বাচ্ছন্দ্যবোধ করতেন। তার সঙ্গী ছিলেন একজন যুবতী মহিলা, মিলেভা মারিক, যিনি পরবর্তীতে তার স্ত্রী হন। তাদের মধ্যে শুধু ভালোবাসার বন্ধনই নয়, বরং বিজ্ঞানচর্চার একটি গভীর সংযোগ ছিল। স্নাতক হওয়ার পরও আইনস্টাইনের জন্য কোনো ভালো চাকরি পাওয়া সহজ ছিল না। একসময় তিনি সুইজারল্যান্ডের বার্ন শহরের একটি পেটেন্ট অফিসে কাজ শুরু করেন। এই পেটেন্ট অফিসের কাজটি তাকে সময় এবং সুযোগ দেয় তার নিজস্ব চিন্তাভাবনাকে বাস্তবায়িত করার জন্য। প্রতিদিন কাজের পর তিনি তার নোটবুকে বিভিন্ন তত্ত্ব এবং গণনা লিখে রাখতেন। বার্নের এই ছোট্ট অফিস থেকেই তিনি লিখেছিলেন তার চারটি বিখ্যাত গবেষণাপত্র, যা এক নয় শূন্য পাঁচ সালে প্রকাশিত হয়। এই বছরটি পদার্থবিজ্ঞানের ইতিহাসে খি মিরাকল ইয়ার হিসেবে পরিচিত। এই গবেষণাপত্রগুলোর মধ্যে একটি ছিল ও বিশেষ আপেক্ষিকতাবাদ কি তত্ত্ব, যা সময় এবং স্থানের ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দেয়া। এই তত্ত্বটি জানায় যে সময় এবং স্থান একে অপরের সঙ্গে জড়িত। আরও একটি পেপারে তিনি আলোকে কণা হিসেবে ব্যাখ্যা করেন, যা কোয়ান্টাম তত্ত্বের ভিত্তি স্থাপন করে। তার জীবনের এই সময়টিতে তাকে সম্মুখীন হতে হয়েছিল অনেক সমালোচনা এবং চ্যালেঞ্জের। তবুও তিনি কখনো হাল ছাড়েননি। তার মধ্যে ছিল এক অনন্য ধৈর্য এবং জেদ। বিজ্ঞান তার জন্য শুধুমাত্র একটি পেশা নয়, বরং এটি ছিল তার জীবনের অর্থ। আইনস্টাইনের ব্যক্তিগত জীবনও ছিল জটিল।
তার স্ত্রী মিলেভার সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। তাদের দুজনের মধ্যে মতপার্থক্য বেড়ে যায় এবং একসময় তারা আলাদা হয়ে যান। তবে তাদের এই বিচ্ছেদের মাঝেও আইনস্টাইন তার সন্তানদের প্রতি দায়িত্বশীল ছিলেন। এক নয় এক পাঁচ সালে আইনস্টাইন তার সবচেয়ে বিখ্যাত কাজটি সম্পূর্ণ করেন। এটি ছিল সাধারণ আপেক্ষিকতাবাদ তত্ত্ব। এই তত্ত্বটি মহাকর্ষ শক্তির একটি নতুন ব্যাখ্যা প্রদান করে। এটি জানায় যে মহাকর্ষ কোনো শক্তি নয়, বরং সময় এবং স্থানের বক্রতার ফল। এই তত্ত্বটি পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হওয়ার পর আইনস্টাইন রাতারাতি বিশ্বখ্যাত হয়ে ওঠেন। তার বিখ্যাত সমীকরণ পৃথিবীর শক্তি এবং ভরের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এটি দেখায় যে ভরকে শক্তিতে রূপান্তর করা যায় এবং এর বিপরীতটিও সম্ভব। এই সমীকরণটি আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। আইনস্টাইনের খ্যাতি তাকে শুধু বিজ্ঞানের জগতে নয়, বরং রাজনীতি এবং সমাজ সংস্কারের ক্ষেত্রেও প্রভাবশালী করে তোলে। তিনি ছিলেন শান্তি ও মানবাধিকারের একজন দৃঢ় সমর্থক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠি লেখেন, যেখানে তিনি পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনার কথা উল্লেখ করেন। যদিও তিনি পরে এই অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে অবস্থান নেন। তার জীবনের শেষ পর্যায়ে তিনি কোয়ান্টাম মেকানিক্সের কিছু দিক নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার বিখ্যাত উক্তি ছিল, ঈশ্বর পাশা খেলেন না কি তিনি বিশ্বাস করতেন যে প্রকৃতি সার্বিকভাবে নির্ধারিত এবং পূর্বানুমেয়। এক নয় পাঁচ পাঁচ সালের এক আট এপ্রিল পৃথিবী হারায় এই মহান বিজ্ঞানীকে। কিন্তু আইনস্টাইনের চিন্তা ও কাজ আমাদের মনে করে দেয় যে মানুষ তার কল্পনা এবং অধ্যবসায়ের মাধ্যমে কি অসাধারণ কিছু অর্জন করতে পারে। তার জীবন ছিল বিজ্ঞানের প্রতি অটল বিশ্বাস এবং মানবতার প্রতি অসীম ভালোবাসার প্রতিচ্ছবি। আইনস্টাইন নিজে হয়তো এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু তার তত্ত্ব ও ধারণা আজও আমাদের মধ্যে বেঁচে আছে, আমাদের চিন্তাধারাকে নতুন দিগন্তে পৌঁছে দিতে।